ভিন রাজ্যে কর্মরত পশ্চিমবঙ্গের বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের ওপর জাতি ও ধর্মের ভিত্তিতে ক্রমাগত হেনস্থা, নিপীড়ন, চাকরিচ্যুতি এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হল ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার ও তার শ্রমিক সংগঠন ফেডারেশন অফ ট্রেড ইউনিয়ন্সের উত্তর মুর্শিদাবাদ জেলা শাখা। আজ রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে আয়োজিত একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে এই ইস্যুতে প্রতিবাদ জানানো হয়। পরে জঙ্গিপুর মহকুমা শাসকের নিকট একটি স্মারকলিপিও প্রদান করা হয়। স্মারকলিপিতে দাবি জানানো হয়েছে, সম্প্রতি উড়িষ্যা, গুজরাট, কর্ণাটক ও হরিয়ানা সহ বিভিন্ন রাজ্যে বাংলার মুসলিম পরিযায়ী শ্রমিকদের ওপর উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্ম ও জাতির ভিত্তিতে বৈষম্যমূলক আচরণ, ভয়ভীতি প্রদর্শন, গণহারে চাকরিচ্যুতি, এমনকি শারীরিক ও মানসিক নিপীড়নের ঘটনা ঘটছে। বহু শ্রমিক বাধ্য হয়ে কর্মস্থল ছেড়ে পশ্চিমবঙ্গে ফিরে আসছেন। এমন পরিস্থিতিতে রাজ্য সরকারের শ্রম দপ্তর ও মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। ওয়েলফেয়ার পার্টি পার্টির পক্ষে পাঁচ দফা দাবিপত্রে বলা হয়েছে, রাজ্যের পক্ষ থেকে প্রতি জেলায় একটি মনিটরিং সেল গঠন করে শ্রমিকদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করতে হবে। আক্রান্ত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ভিন রাজ্যে রাজ্য সরকারের প্রতিনিধি পাঠিয়ে সেখানকার বাস্তব পরিস্থিতি পর্যবেক্ষণ ও রিপোর্ট পেশের ব্যবস্থা করতে হবে। ভিন রাজ্যের নিপীড়নে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ফাস্ট ট্র্যাকে কোর্টে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, ততদিন পর্যন্ত শ্রমিকদের জন্য আর্থিক অনুদান ও খাদ্য সহায়তা চালু রাখতে হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলা ওয়েলফেয়ার পার্টির সভাপতি ডক্টর হামিদ শেখ, সহ সভাপতি মনিরুল ইসলাম, শাহরি কাবির চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ এবং জেলা সম্পাদক মোহাম্মদ হাসিম আব্দুল হালিম সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। এ বিষয়ে কি বলেছেন শুনব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের বাংলাভাষী পশ্চিমবঙ্গ নিবাসী পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে নিগ্রহ এবং অত্যাচার, তারই বিরুদ্ধে একটা বিক্ষোভ সমাবেশ এবং এসডিও মহাশয়াকে ডেপুটেশন, এবং সেই ডেপুটেশন দিয়ে আমরা এখন ফিরে আসছি।
ও, এইচডি ম্যাডাম কি আশা দিলেন আপনাদের?
হ্যাঁ, উনি আমরা যে দাবিগুলো করেছি সেই দাবিগুলো ওনাকে পড়ে শোনানো হলো। তাতে তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, আপনাদের দাবিগুলো যথাযথ, সেই দাবিগুলো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেন্ড করব।
এতে কতটা আশা করছেন?
আমরা আশা করছি যে মুখ্যমন্ত্রী এই দাবি পাওয়ার পর যদি তিনি সেই দাবিগুলো পূরণ করতে সচেষ্ট হন, তা অবশ্যই পরিযায়ী শ্রমিকদের যে অত্যাচার সেটা লাঘব হবে। আর যদি সেটা না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার পরিচয়?
আমি ডক্টর হামিদ শেখ, উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি,
কোন পার্টির পক্ষ থেকে ছিলেন?
Welfare party of India.